হ্যাঁ, আমি দিকে তাকাও তোমাকে।
বলে জানবু জানবু মাথুনি।
তো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে এখন প্রায় চারটার উপর বাজে। এই মেয়েকে আনতে যাচ্ছি। মেয়েকে আনতে যাওয়ার পথে একটু এটিএমে ঢুকলাম। এটিএম থেকে টাকা উঠিয়ে নিলাম। তো এটিএমে ঢুকলাম, এখন গাড়িতে উঠে মেয়েকে আনতে যাব। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তারপর বন্ধুরা, এই সেই স্কুল থেকে আসলাম, মেয়ের মাস্টার আসবে বলে এই ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাস্টার ছটার দিকে আসবে আর আমরা স্কুল থেকে পাঁচটার দিকে আসি। এক ঘন্টার মধ্যে মেস খাওয়া দাওয়া, ফ্রেশ হওয়া সমস্ত কাজ কমপ্লিট করতে হয়। আর বন্ধুরা দেখবে বড়রা সবসময় বোকা হয়, তাই না? ওরা নিজের পরিশ্রম করে ছোট ছোট ভাই বোনদের মানুষ করে বিয়ে দেয়, সব কিছু দিয়ে মানুষ মানুষ করে নিজের জন্য কোনো দিন ভাবে না। কিন্তু ছোট ছোট ভাই বোনরা যখন বড় হয়ে মানুষ হয়ে তখন তারা বড় দাদাকে চেনে না, তারা তখন বড় দাদাকে একটু হেল্প পর্যন্ত করে না, এমনকি পাঁচশো টাকা দিয়েও দাদাকে সাহায্য করে না। তখন ছোট ভাই বোনরা সংসার, বউ বাচ্চা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু যার যত হয় তার তত লাগে, তাই না বলো? আর অনেক সময় দেখবে ছোটরাও বোকা, বড়রা চালাক। ওরা সবসময় নিজের কথা ভাবে, এমনকি ভাই বোন মা বাবার কথা পর্যন্ত ভাবে না। সবসময় নিজের বউ বাচ্চার কথা ভেবে সব কিছু ছেড়ে চলে যায়। আসলে তুমি দেখবে সবার কথা ভাবলে জীবনে কষ্ট পেতে হয়। শুধু তুমি নিজের কথা ভাববে, তাহলে দেখবে তোমার কষ্ট হবে না। ছেলেরা কোন দিকে যাবে বলো?